আমার তো উল্টো দিকের প্রশ্ন যে আদৌ কি ওই ব্যক্তি দোষী, নাকি প্রকৃত সত্য যাতে প্রকাশিত না হয়ে পড়ে সেই কারণেই একজনকে ধরে গোটা সমাজের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হলো যে আমরা আমাদের কাজ করে ফেলেছি।
অভয়ার এতগুলো দিন পেরোলো, এক বছর পেরিয়ে গেল, আমরা হাতে একজনকে পেলাম যে ধরা পড়ে, এবং সেই ধরে দেওয়াটা মুখ্যমন্ত্রী পুলিশই ধরলো, তাহলে কি সাকসেসফুল এখানে পুলিশ?
না, আসলে প্রশাসন যাদের হাতে থাকে তারা এ ধরনের যে কোনোভাবেই কৌশল করে একটা কিছু ঘটিয়ে মূল বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে। আমার তো উল্টো দিকের প্রশ্ন যে আদৌ কি ওই ব্যক্তি দোষী, নাকি প্রকৃত সত্য যাতে প্রকাশিত না হয়ে পড়ে সেই কারণেই একজনকে ধরে গোটা সমাজের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হলো যে আমরা আমাদের কাজ করে ফেলেছি। কিন্তু আমাদের কাছে তো কতগুলো প্রশ্ন উত্থাপন করা হয়েছে আমাদের তরফ থেকে, সেই প্রশ্নগুলোর উত্তর নেই কেন? আচ্ছা, সত্যি সত্যি যদি আমি আপনাকে প্রশ্ন করি, এইটা কি ধর্ষণ করে খুন না খুন করে ধর্ষণ? তার নির্দিষ্ট একটা তো কথা বলবে পুলিশ, বলতে পেরেছেন কি? পারেননি। এই খুন কি একজনের পক্ষে করা সম্ভব? আমরা বলছি না, একজনের পক্ষে করা সম্ভব নয়। একাধিক লোকের সঙ্গে যুক্ত, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। প্রমাণ কি পাওয়া গেছে তার জন্য, যে প্রমাণ থেকে একেবারে নির্দিষ্ট করা যায় যে এরা এরা যুক্ত, তার জন্য কোনো পদক্ষেপ কি গ্রহণ করেছে? এখন যারা চার দিনের কথা বলছি না, চার দিনের কথা বাদ দিন, বলবে যে আমরা তো চার দিনের পর সিবিআই কে দিয়ে দিয়েছি, কিন্তু চার দিনের মধ্যেও কি তারা করেছেন চেষ্টা? তারা তো একটা হাট বসিয়ে দিয়েছিলেন, ক্রাইম সিন যেখানে, সেখানে তো একটা হাট বসিয়ে দিয়েছিলেন। যে ইচ্ছে গেছে, তারা কে, তারা কেন, কোন উদ্দেশ্যে গেছে, গোটা প্রমাণটাই লোপাট। তাহলে মানুষ কি পেল, কোন সত্যটার মুখোমুখি হতে পারলো? কোন সত্যই প্রকৃত সত্য বলতে যাব যায় এখনো পর্যন্ত প্রকাশিত নয়। এটা আমরা মনে করি, ওর বাবা মা মনে করে, সাধারণ মানুষ মনে করেন। যতদিন না এই প্রকৃত সত্য মানুষের কাছে উদ্ঘাটিত হচ্ছে বা প্রশাসনের পক্ষ থেকে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা এটা করছেন, ততদিন মানুষ রাস্তায় থাকবে, বিচার চাইবে, সোচ্চার হবে, প্রতিবাদ হবে, আরো দুর্বার প্রতিবাদ হয়তো হবে এরপরে।
দেখুন, এই এই বিষয়ে কুণাল ঘোষ বলছেন আপনারা সিবিআই চেয়েছিলেন, দেওয়া হয়েছে, আপনারা হাইকোর্ট নয়, সুপ্রিম কোর্ট চেয়েছিলেন, দেওয়া হয়েছে। তারপরে আর প্রতিবাদ কেন? এ প্রশ্ন কুণাল ঘোষ
না না, উনি কি দেখুন, আমি
মুখোপাধ্যায়।
আমি সব লোকের কথার উত্তর দিতে হবে এমন তো নয়, আমাদের তো খানিকটা বিচারবোধ আছে, খানিকটা এখনো পর্যন্ত আছে, একটু দেখাশোনা কম দেখিনি আমরা। না, সবাই যদি একদম একই সঙ্গে প্রবক্তা হয়ে যান, ভবিষ্যৎ দ্রষ্টা হয়ে যান, তো উনি তো ত্রিকালদর্শী নন যে সবকিছুই জানেন। তাহলে সবকিছু যখন জানেন যে প্রকৃত সত্যটা বলে দিন, এই যে প্রশ্নগুলো আমরা উত্থাপন করেছি সে প্রশ্নগুলো বলে দিন, উত্তরগুলো দিয়ে দিন, তাহলে তো প্রকাশ হয়ে যায়।
আপনাদের একটা দাবি ছিল যে মনোজ বর্মা কে সরিয়ে দেওয়া হোক, সরিয়ে বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার কথা, হ্যাঁ বিনীত গোয়েল তো, হ্যাঁ বিনীত গোয়েল থেকে মনোজ বর্মা এলো বটে, কিন্তু রাজ্যের ছবিটা বদলালো কোথায়?
সরিয়ে তো এক জায়গা থেকে আমরা পদত্যাগের কথা বলেছিলাম, অপসারণ করা হয়েছে। না না, একটা পদে থাকাকালীন একজন মানুষকে আরেকটা পদে সরিয়ে দেওয়া হয়েছে, তাতে কি আসে যায়? তাতে তো প্রকৃত সত্য বেরোলো না। আমি বারবার বলছি, বা আমরা যারা এর জন্য চিৎকার করছি তারা বলছি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, প্রকৃত সত্য উদ্ঘাটন করে, এবং যারা যারা এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সে পুরো র্যাকেটটাকে লোকেট করা হোক, কেন এই ঘটনাটা ঘটনা হলো, তাহলেই আসল কথাটা বেরিয়ে আসবে। তো সেই জায়গায় তো যায়নি, না গেছে তদন্তকারী সংস্থা, না রাজ্য প্রশাসন, না পুলিশ, কেউই যায়নি এখনো পর্যন্ত।
আর আজও পর্যন্ত মমতা ব্যানার্জিকে দায়ী করেন, কারণ তিনি সেই রাত্রি থেকে দুটো অব্দি জেগে মনিটরিং
তিনি তিনি দুটো অবধি গোয়েলবাবুর সঙ্গে নাকি নিয়মিত ফোন আলাপ করেছেন, কি ঘটনা ঘটেছে। আচ্ছা, ওই যে ভাঙচুরটা হলো সেদিন আপনারা হয়তো জানেন না যে ঘটনাক্রমে আমি ওই কাছাকাছি জায়গায় পৌঁছে গেছিলাম অন্য একটা কারণে। তা আমি নিজের চোখে তো দেখলাম কিভাবে নিষ্ক্রিয় রইল পুলিশ আর কিভাবে হৈ হৈ করে লোকজন ঢুকে গেল। তারপর আমার গাড়ির ড্রাইভার বললো এখানে ভাঙচুর হচ্ছে দাদা, গাড়ি ঘুরিয়ে নিতে হবে, যে কোনো মুহূর্তে কিন্তু গাড়ি ভাঙচুর হয়ে যেতে পারে। আমি তাই নাকি, এরা সব কি বলে? হ্যাঁ, আমি গাড়ি ওর গেট খুলে দেখে, আমার সামনে তখন আরেকটা প্রেসের গাড়ি ছিল, সেটাও দেখলাম ঘুরিয়েছে। তখন আমি বললাম না তাহলে ঘুরিয়ে গাড়ি ঘুরিয়ে দে, সাংঘাতিক অবস্থা দেখছি। তারপরে আমি শ্যামবাজার মোড়েও যেতে পারিনি, ফোন একটার পর আসতে লাগলো যে ভয়ঙ্কর ভাঙচুর হচ্ছে। কারা করলো? তাদের একজনকে গ্রেপ্তার করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। তারা কি কি কাজ করেছে, কোন কোন প্রমাণ লোপাট করেছে, মানুষ জানতে পেরেছে, জনগণ জানতে পেরেছেন। তা আপনারা তো জনগণের দ্বারা ভোট প্রাপ্ত একটি রাজনৈতিক দল, সরকার গঠন করছেন, সরকার চালাচ্ছেন, জনগণের প্রতি আপনাদের কোনো দায় নেই? প্রকৃত সত্য প্রকাশ করবার জন্য আপনার কোনো উৎসাহ নেই? সেই উদ্দীপনা কোথায়?
যে উদ্দীপনা আপনি আগে দেখাতেন, কোনো একটা ঘটনা ঘটলেই দৌড়ে চলে যেতেন, চিৎকার করে উঠতেন, মানুষকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমে যেতেন। তা আজ আপনার সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে একজন মেয়ে, সে চিকিৎসক এবং পরীক্ষার্থীও, সে খুন হয়ে গেল বা খুন করে ধর্ষণ হয়ে গেল, ধর্ষণ করে খুন হলো। এই যে আমি বলছি, আমি জানিও না, কিন্তু আমরা চাইছি কি ঘটেছিল আসলে সেইটা ওর বাবা মায়ের জানা উচিত। কেন লাশটাকে আপনি পুড়িয়ে দিলেন? কেন দ্বিতীয়বার ময়নাতদন্তের সুযোগ দিলেন না? কেন সন্ধ্যের পর ময়নাতদন্ত করা হলো, যেটা রীতিবিরুদ্ধ? এই প্রশ্নগুলো নিয়েই তো আমরা বারবার আপনাদের কাছে গেছি, রাস্তায় নেমেছি। আগামী চোদ্দ তারিখ তো সেই কারণেই আবার রিক্লেম the নাইটের কথা বলা হচ্ছে। মেয়েরা, নারীরা তাদের অধিকারের দাবিতে আবার রাস্তায় নামবে। এগুলো এত ছোট ঘটনা নয়,
কিন্তু আমার শেষ প্রশ্ন হচ্ছে এই যে নবান্ন অভিযানে যখন যাত্রা করলেন, বাড়ি থেকে এটা বাধা দেওয়ার চেষ্টা করেছিল পুলিশ, এবং এমন লাঠির বাড়ি, তার তো মেডিকেল হসপিটালে ভর্তি হতে হলো তিলোত্তমার মাকে। আমি বলছি এই কোন পুলিশের ছবি?
খুব দুর্ভাগ্যজনক যে মানুষ দুজন সব হারিয়ে হাহাকার করছে, বুকে বুক চাপড়াচ্ছে, তার বাবা মায়ের গায়ে আঘাত পড়াটা বোধহয় কাঙ্ক্ষিত নয়। তারা কিন্তু জঙ্গি নয়, তারা কেউ সমাজ বিরোধী নয়। তাদের জ্বালা যন্ত্রণাটা অন্তত প্রশাসন বুঝতে চেষ্টা করুক, উচিত ছিল। আচ্ছা, আমার আপনার বাড়ির লোকেদের যদি এই ঘটনা ঘটতো, মানসিক অবস্থা কি হতে পারে একবার অনুভব করছি আমরা। তা তার যে মেয়েটি চলে গেছে তার বাবা মায়ের অবস্থা এবং তার গায়ে আঘাত পড়াটা কি খুব সভ্য সমাজের কাজ? মানে প্রশাসন এইটুকু অন্তত নিশ্চিত করতে পারলো না যে না, অন্তত এই বাবা মায়ের গায়ে যেন কোনো আঘাত না পড়ে, তারা যেন চিৎকার করে, এখনো পর্যন্ত চিৎকার করে তাদের দাবিটা জানাতে পারে। জানা, কার কাছে জানাবে? প্রশাসনের কাছে জানাবে। এই কাণ্ডটাও কিন্তু খুব অদ্ভুত।
গার্ডরেল দিয়ে একরকম আমরা দেখলাম চোখের জল আটকানো, বড় বড় গার্ডরেল যেগুলো জাহাজে করে নিয়ে আসার কথা, সেইগুলো লাগানো হলো রাস্তায়।
এবং এখন একটা অদ্ভুত ব্যাপার হয়েছে, আমি রাস্তাঘাটে চলাফেরা করার সময় দেখি যখন কোনো একটা মিছিল টিছিল হয়, সবসময় দেখি একটা দু দু মানুষ উচ্চতার একটা গার্ড রেল দিয়ে দেয়। তো এইখানে কি লোকে অস্ত্রশস্ত্র নিয়ে মারামারি করতে যাচ্ছে? কেউ যাচ্ছে না। এই যত আন্দোলন হয়েছে অভয়া সম্পর্কিত কারণে, ডাক্তাররা করেছেন, জুনিয়র ডাক্তাররা করেছেন, সাধারণ মানুষ করেছেন, কোনো রাজনৈতিক দলের শাখা সংগঠনরা করেছেন, তারা কিন্তু লাঠিসোঁটা নিয়ে মারামারি করতে কেউ যায়নি।
তারা আন্দোলন করতেই গেছে, ভাঙচুর করেনি কিন্তু কেউ। তাহলে অত বড় বড় গার্ডরেল দেওয়ার প্রয়োজনীয়তা কেন? তাহলে কি প্রশাসনের সঙ্গে মানুষের একটা দুস্তর ব্যবধান তৈরি করাই এই সরকারের কাজ? তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার। প্রশাসনের কাছে তো মানুষ যাবে সুবিচার চাইতে, তাদের দাবি জানাতে। প্রশাসন তো কোনো নির্দিষ্ট দলের নয়, প্রশাসন তো সাধারণ মানুষের। তারা তো মানুষের কথা শুনবেন, তাদের জ্বালা যন্ত্রণার কথা শুনবেন, দুঃখ দুর্দশার কাহিনী শুনবেন। এটাই তো কাঙ্ক্ষিত, এটাই তো প্রত্যাশিত। তাহলে এত বড় গার্ডরেল কেন? কোথাও কি প্রশাসন ভয় পাচ্ছে মানুষকে? যে ভয়টা দেখাতে চাইছে, উল্টো দিকে আমার মনে হচ্ছে প্রশাসন কি একটু ভীত, একটু সন্ত্রস্ত হয়ে উঠেছে যে মানুষ যদি সর্বাত্মকভাবে রাস্তায় নেমে পড়ে হয়তো সামাল দেওয়া নাও যেতে পারে। এই ভয়টা মনে হয় প্রশাসনের ভেতরেও আস্তে আস্তে চারিত হয়ে যাচ্ছে। এটা কিন্তু এটাও কাঙ্ক্ষিত নয়।